হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি baby স্কোয়ারে। আমার বাচ্চাটা আমি আজকে প্রায় 5টার দিকে এখানে দিয়ে গিয়েছি। ও সন্ধ্যা 5টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে play করেছে। অনেক বাচ্চারা গার্ডিয়ান এসেছে বাচ্চাদের সাথে, খুবই ওরা মজা করেছে। কিন্তু আমি কথা বলার ভাষা যেন হারিয়ে ফেলেছি। আমার বাচ্চাটা বসে বসে বলতেছিল, মা কেন আসতেছে না এখনো? তো আমাকে দেখে সে খুব খুশি হয়েছে, সে আমাকে জড়িয়ে ধরেছে। আমার মনটা ভীষণ খারাপ, আমার কথা বলার মতো আমি ভাষা হারিয়ে ফেলেছি। গত দুদিন আগে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের অনেক অনেক বাচ্চাদের জীবন হারিয়ে গিয়েছে, নিষ্পাপ বাচ্চারা। পাইলটের মৃত্যু হয়েছে, তার মাত্র 1 বছর বিবাহিত জীবনে তার হাজব্যান্ডকে হারিয়ে ফেলেছে। সে যে কতটা কষ্ট, কতটা নির্মম, কতটা মায়ের সন্তান হারিয়েছে, কতটা যে কষ্ট। আমি আসলে বাসায় আজকে দম নিতে পারতেছিলাম না, আমার মনটা ভীষণ খারাপ। সে কারণেই আমি আমার baby কে আজকে baby স্কোয়ারে পাঠিয়েছি যে এখানে গিয়ে সে একটু play করুক সবার সাথে, মনটা ভালো হয়ে যাবে। কি বলবো, একটা মা চায় তার সন্তানদের খুব আদর স্নেহ দিয়ে বড় করবে, সুশিক্ষায় শিক্ষিত হবে।
নিজের সন্তানকে কত আশা নিয়ে একটা স্কুলে ভর্তি করিয়েছিল, অথচ আজকের কি অবস্থা হলো।
তো আজকে একটা বিমান দুর্ঘটনার কারণে কতগুলো ছোট ছোট বাচ্চার জীবন হারিয়ে গেল। যার জীবন থেকে যে যায় একমাত্র সেই বুঝবে। তার হাজবেন্ড না থাকলে স্ত্রী বুঝবে একজন হাজবেন্ড না থাকার কতটা কষ্ট, কতটা প্রবলেম। যার সন্তান যায়, যার বাবা মা যায়, তারাই বুঝবে। যারা যারা এই বিমান বিধ্বস্ততায় মৃত্যুবরণ করেছে সকলের আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করেন, আমিন।
মৃত বাচ্চাদের বাবা মাকে আল্লাহ ধৈর্য ধারণ দিক, আমাদেরকে ধৈর্য দিক। মানুষ মানুষের ক্ষতি চেয়ে কী লাভ? সবাই পৃথিবীর ভালো থাকুক, সবার জন্য দোয়া। মৃত্যু হলে তো সবাই দোয়া করে, বেঁচে থাকতে কে পাশে থাকলো কে থাকলো না সেটাই হচ্ছে আসল বিষয়। সবাই ভালো থাকুক, পৃথিবীর সব মানুষ ভালো থাকুক।